এ গো বলছি, এইবারে অনেক শীতটা পড়েছে গো, আমাদের সোয়েটারগুলা আর গায়ে যে কম্বলটা রাতের বেলায় লি ওইগুলো সব ছিঁড়ে গেছে। আমাদের তো আর পয়সা নাই যে নতুন কিনবো। তো বলছিলাম তুমি কালকে সকালবেলায় একটু বাজার দিকে যাইয়ে নিয়ে একটু দেখবে না, ওই সেই কাপড় চোপড় বানাই নাই উহাদের দোকানগুলায় যাইয়ে যে অল্প যদি ছেঁড়াছিঁড়ি কিছু কাপড় পাও নিয়ে আসবে।
তো হ্যাঁ গো, বলছি যে তুমি যে বলছো কাপড় আনতে, তো কাপড়গুলাই তুমি কি করবে?
ওই কাপড়গুলো দিয়ে এই সোয়েটারগুলো যে যে জায়গাগুলো ছিঁড়েছে আর কম্বলের যে জায়গাগুলো ছিঁড়েছে ওইগুলো সেলাই করব। তবে আমাদের এইবারে শীতকালটা পেরাই যাবে অমনি করে। তো একটু যাবেন গো কালকে সকালবেলায়, নাহলে এই ঠান্ডাটা কী করে কাটবে বলো? এই ঠান্ডাতে আমাদের শরীরগুলো খারাপ হয়ে গেলে কোথায় পয়সা পাবো বলো? আমরা ডাক্তার দেখানোর পয়সা তো পাবো নাই, আর কে দিবে আমাদিকে? তুমি কালকে একটু যাবে না গো, যে একটু যদি কাপড়গুলো পাও তো নিয়ে আসবে খুঁজে কারো কাছে।
হ্যাঁ গো, ঠান্ডা তো পড়েছে, কি করবে বলো? আমাদিকে কাজ দেওয়ার মতো লোক নাই, আর আমরা যতই খাটি গো আমাদিকে লোক বেশি পয়সা দিবে কো নাই যে নতুন একটা সোয়েটার কিনবো, নাইলে নতুন একটা কম্বল কিনবো এই শীতটাই গায়ে লিয়ার জন্যে। আর যাদের থাকে তারাও দেয় নাই, তারা রাখেই দেয়, আমাদিকে আর দেওয়ার কে আছে বলো? তো কাল সকালে তখন যাব, দেখব ওই দোকানগুলাতে যাইয়ে বলে যদি উহাদের অল্প দয়া হয় আমাদিকে যদি দেয় কাপড়, তো তুমি তোকে সেলাই করবে, তবে আমাদের শীতটা ভালোই কেটে যাবে গো বলো। যদি কেউ এমন থাকতো এই শীতটার সময় আমাদিকে অল্প গরম কিছু কাপড় চোপড় দিত। অনেকে তো অনেকগুলা করে থাকে, আর আমাদের এই একটা করে এই শীতটা কাটানো বড়ই মুশকিল গো। গরিবের শীতকালটা বড়ই কষ্টের। কি ঠান্ডা গো, কি ঠান্ডা।
কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা।
তো ফ্রেন্ড, এই ভিডিওটি সম্পূর্ণ আমি আমার যে মানে জন্মস্থান সেখানের যা ল্যাঙ্গুয়েজ মানে মানভূম ভাষায় এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করছি যে ভিডিওর মাধ্যমে অনেকে বুঝতে পারবেন, কারণ এই শীতকালটা খুবই কষ্টদায়ক, শুধুমাত্র মানুষের জন্যে নয়, প্রাণী, পশু, পাখি সমস্ত সমস্ত জীবদের জন্য খুবই কষ্টদায়ক। আর এইবারে এই যে মানভূম জেলা, যেটা পুরুলিয়া জেলা, সেখানে খুবই শীত পড়েছে। আর এই শীতে অনেক গরিব মানুষ যারা আছে, যাদের একটাই গরমের পোশাক বা একটাই চাদর নিয়ে তারা রাত কাটায়, তো আমি অনুরোধ করব তাদেরকে, যাদের কাছে অনেক আছে আর যারা হয়তো রেখে দিয়েছে, পরে না, সেগুলো পুরনো, যেগুলো পুরনো হয়ে গেছে, গরম কাপড়, গরম চাদর, গরম কম্বল, তো তারা দয়া করে এইরকম মানে যে সব মানুষ আছে, দুস্থ যে মানুষরা আছে, গরিব যে মানুষরা আছে, যাদের একদমই নেই, যাদের সত্যিই প্রয়োজন এই সব জিনিসের, তাদেরকে দিন। আর এই শীতটাতে তারা যাতে ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, এই অনুরোধটাই আমি আপনাদের কাছে করব। আর ভিডিওটা শেষ করছি এটা বলেই। তো সবাই খুব ভালো থাকবেন।